আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি যে হ্যাঁ, এক ঝাঁক পবনপুত্র এসেছে আমাদের বাড়িতে। তো এদের এই অতিথিদের দেখতেই আমরা ব্যস্ত। আর সব থেকে কোকো তো এখান থেকে সরছেই না, ও জানলা দিয়ে দেখছে, আর ওকেও দূর থেকে ওরা দেখছে, দেখে ভয় পাচ্ছে। তারপরে অতিথি যখন এসেছে বাড়িতে তখন অবশ্যই অভুক্ত তাদের পাঠাবো না। তো ওদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে যাচ্ছি, যতবার ততবার কোকোকে দেখে ওরা আর কাছে আসছে না। যাই হোক, অবশেষে আমি সামনে নিয়ে এলাম, আর ওরাও ভয় কাটিয়ে ওরা অতিথি সেবাটুকু নিল আমার কাছ থেকে, আমার পরম সৌভাগ্য। হ্যাঁ, বারবার দিচ্ছিলাম বিস্কুটটা, কিন্তু ওরা উঠে দাঁড়াতে পারছিল না, কারণ এখানে দেওয়াল তো, ওরা দাঁড়ানোর মতো জায়গা ছিল না। আর যাই হোক, তারপরে অবশেষে ভয় ওরা কাটিয়ে এসে আমার হাত থেকে খাবার নিল, আর আমারও সারা দিনের জন্য ভীষণ মনটা খুশি লাগলো। এই সময়গুলো যে কি ভালো লাগে না, যারা মানে অনুভব করবে না তারা বুঝতে পারবে না। আর সারাদিন আর আমি একটু ক্যামেরা অন করতে পারিনি কাজের চাপে। তারপরে সন্ধেবেলা আমি আর মানাই একটু বেরিয়েছিলাম, বেশ কয়েকটা জিনিস কেনাকাটি ছিল, সেই জন্য গেছিলাম একটু ব্যান্ডেল মার্কেটে। ওখান থেকে স্টেশন রোড থেকে কিছু জিনিস কিনে, ফল টল কিনে, তারপরে আরও আনুষঙ্গিক জিনিসগুলো ছিল কিনে, তারপরে আর বেরোলেই যা হয় টুকটাক টুকটাক সব জিনিস মনে পড়েই যায়। ওই জন্য আমি আর মানাই গেলাম যাতে দুজনেরই মনে পড়ে জিনিসগুলো একসঙ্গে আনতে পারি। এরপরে ব্যান্ডেলে যে চৌমাথার মোড়ে যে কালী মন্দির আছে, সেই মন্দিরে একটু মাতৃদর্শন করে একটু প্রণাম করলাম, মায়ের কাছে একটু আশীর্বাদ নিলাম। কারণ যতই কাজ থাকুক, যতই তাড়া থাকুক, এই সময়গুলো সত্যি বলতে কি একটা মনের একটা জোর আনার জন্য আমার মনে হয় এই সময়গুলো অবশ্যই দেওয়া উচিত। এর কিছুক্ষণ বাদে আস্তে আস্তে রাস্তায় পড়লো ডগ ওয়ার্ল্ড আর কি, সেই দোকানে মানে কোকোর জন্য কিছু জিনিস নিতে মানাই ঢুকছিল, আমিও ঢুকলাম। দেখলাম খুব কিউট দুটো ছোট বাচ্চা, তো ওদের একটুখানি দাঁড়ালাম ওদের জন্য। তারপরে তো পেটেতে ছুঁচো ডন মারতে শুরু করে দিয়েছে, এত হেঁটেছি। দুজনে দুটো রোল নিলাম, নিয়ে খেয়ে তারপরে হাঁটবো আবার, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এরপর চলে এসেছি আবার মানুষের ওষুধের দোকানে, কারণ মায়ের ইনসুলিন বা আরও আনুষঙ্গিক ওষুধ নেওয়ার ছিল, সেগুলো নিয়ে একবারে ফিরবো। কারণ পরপর পরপর এত ছোট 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 জিনিস থাকে না, যেগুলো ঠিক একটা একটা করে আনা সম্ভব হয় না। একবারে লিস্ট করে বেরিয়েছি, পরপর সবগুলো নেব। ওখান থেকে আসার পথে ছোট করে মেলাটা রয়েছে এখনও, রথের মেলাটা। ওখান থেকে মানাই বললো একটু জিলিপি খাবো, আমি বললাম ঠিক আছে চল, বাড়ির জন্য নিয়ে যাই কিছুটা ওখান থেকে। আর মেলা মানে তো জিলিপি, এমনি দোকানে পাওয়া গেলেও মেলার জিলিপির আলাদা একটা অনুভূতি। তো মেলার থেকে জিলিপি নিয়ে ভাবলাম একটু জগন্নাথ দর্শন করব। তার আগে আমরা একটা স্টেশনারি দোকানে ঢুকলাম। এই দোকানের সঙ্গে আমাদের অনেক দিনের সম্পর্ক, মানে এই দাদা, আমি যত বছর বিয়ে হয়ে এসেছে এই দাদার সঙ্গে তোমাদের দাদার খুবই ভালো সম্পর্ক ছিল, দাদা ভাইয়ের মতো। সেই সুবাদে অনেক দিন আমি দোকানে আসিনি, যার জন্য প্রচুর গল্প জমে থাকে। যাই হোক, যতটুকু পারলাম দাদার খোঁজ খবর নিলাম, দাদাও আমাদের খোঁজ খবর নিলেন। অনেক দিন দেখা হয়নি সেই জন্য ভালো লাগছে সেটা বললেন। করে এবার ভাবছি যে জগন্নাথ দর্শন করে তারপরে বাড়ি ফিরবো, কারণ এখান থেকে কাছেই জগন্নাথ দেবের মানে মাসির বাড়ি যেখানে আছেন জগন্নাথ দেব। জগন্নাথ দেব দর্শন করলাম। আর রথযাত্রা উপলক্ষে এখানে রোজই অনুষ্ঠান হয়, তাই শিল্পীকে অবমাননা না করে গানটা শেষ হলে তবেই আমরা বাড়ি ফিরবো। এবার মোটামুটি ওনার প্রোগ্রাম শেষ হয়েছে, তাই মানাইকে বললাম চল। এবার বাড়ি আসার পর দেখো অবস্থা, আমরা দুজনেই বেরিয়েছি আর সন্ধ্যাবেলা বাড়ির বাইরে থাকলে কুকুর তো অবস্থা সাংঘাতিক হয়ে যায়। দেখো অবস্থা, ও যে কী করবে ভেবে পাচ্ছে না, মানে ওকে সামলাতেই আমরা হিমশিম খেয়ে যাই। ঠিক আছে চলো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ব্লগে। আর তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মতামত জানিও, আর আরও ভালো লাগলে একটা লাইক করো। টাটা।